নমস্কার বন্ধুরা, popi kitchen vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মায়ের তো খুব শরীর খারাপ জানেন, ওই জন্য আজকে আমি চা বানাচ্ছি, মায়ের মাকে খাওয়াবো। দুধ আর জল ঢেলে দিয়েছি, খালি ফুটাতে হবে।
আমাকে চা করতে দেয়নি। আজকে একটু ভালো আছি, মানে বসতে পারছি, মাথা ঘোরাটা একটু কমেছে। বলছে তুমি বসে থাকো আমি চা করবো, কিছুতেই আমাকে চা করতে দিল না। তাই অর্জুন চা করছে, দেখা যাক কিরকম চা বানায়। পরিসোনা মাতা গো, ওইটা টুকটা তুলে ফেলেছে রে, মুখে পড়বি না, কপালে পড়ে নাও, পড়ে নাও, টুকু পড়ো, টুকু। হ্যাঁ মাথায়, মাথায় পড়তে হয় না।
আমি পরে দেবো।
বোনের দিকেও লক্ষ্য রাখে, আবার মাকেও লক্ষ্য রাখে। হুম দাঁড়া, আর না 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 না,
দেখি খুব ভালো লাগে।
হয়তো টুকু পরে দিয়েছে দাদা ভাই, দাদা ভাই টুকু পরে দিয়েছে তো সকালবেলা। হ্যাঁ পড়িও বলে চা চা।
চা খাবে চা চা না, কি কি জানো, চা নয়, বুঝে তার কি একটু চা দিয়ে দাও, রং হয়ে যাবে তো তখন হবে বিস্কুট দিয়ে।
হুম না আমাকে চা না, আমাকে চা দিয়ে লাভ। হ্যাঁ হ্যাঁ হুম
দুটো বিস্কুট ভালো খেয়ে নেবে।
এই যে ফুটতে ফুটতে চা খাবো।
আর কিছু বলো।
অর্জুন পরীক্ষা দিতে যাবে বলে টিফিনের জন্য ময়দা মাখানো হয়ে গেছিল, তারপরে কেউ যাওয়ার নেই বলে আর গেল না। কাকিমা করে বলে লুচিগুলো তাহলে ভেজে দিই। আর আমাদের ওই বাড়ি থেকে অনেক পেঁপে পেড়ে নিয়ে এসছে বাবা, এখন তো একটু ঝোল ঝাল খাচ্ছি, বেশি ঝাল না ঝোল খাচ্ছি। ওই যে বোনেদের জন্য কটা পেঁপে তুললো। আর এই যে গাছের আমাদের দুটো কুমড়ো ছিল, কিন্তু গাছ শুকিয়ে গেছে বলে কুমড়োগুলো পড়ে গেছে আর কি গাছ থেকে। তো বোনেদের জন্য এই যে একটা দিয়ে দিই, যখন বাজারে যাবে।
ও পাকাটা চালাচ্ছি, তাড়াতাড়ি ভাজো।
এই কদিন কাকিমারে কেটে দিচ্ছিল সবাই, আজকে আমি একটু সুস্থ আছি তাই কাকিমারে অন্য কাজে ব্যস্ত আছে। আমার জন্য আজকে তেলাকুচির ঝোল হবে, আর একটু শাক ভাজা হবে, পেঁপে দিয়ে আলু দিয়ে তেলাকুচি দিয়ে বাগানে সবজি দিয়ে একটু ঝোল ঝোল ভাত খাবো।
ওই একটু একটু সব রকম খাবো।
না গো পরীকে এখন দিও নি, ধর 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 ধর, বোনকে একটা দিবি।
ওই দেখি।
হ্যাঁ এই যে আমি ফল নিয়েছি, একটু ফল খাবো, বাইরে রোদ্রে একটু বসবো, চুলটা শুকিয়ে যাবে। কতদিন পর এরকম চেয়ারে একটু হেলান দিয়ে বসলাম, ঘরের মধ্যে শুয়ে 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 আর ভালো। আপনারা কে কে এরকম ফল খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমার তো ফল খেতে একদম ভালো লাগে না, বাধ্য হয়ে খাচ্ছি, কিছু করার নেই।
গরম গরম লুচি তো ভাজা হয়ে গেল, ওর জন্য বসে খেতে বসে পড়ছে, এটা হলেই শেষ।
কাকিমা এই যে তেলাকুচি এনে দিয়েছে, তেলাকুচির ডাঁটা, আর এই যে ঝিঙে আলু আর পেঁপে দিয়ে তেলাকুচির ঝোল হবে। আমি কেটে দিই, কাকিমা রান্না করছে ওইদিকে। আর বাগানে একটু পাঁচ মিশালি শাক তুলতে বলেছি, পালং শাক আছে, নোটে শাক আছে, বর্মা শাক আছে, সজনে শাক আছে, সব রকম শাক একটু ভাজা খাবো। শাক খেতে হবে বেশি করে, শাক সবজি। আজকে নিরামিষই খাবো। বহুদিন পর এই তেলাকুচির ঝোল খাবো। অনেকে আবার এই পাতার রস খায় সকালবেলা খালি পেটে, পেট ঠান্ডা হয় নাকি খেলে।
দেখি বাগানে কি শাক আছে, সব রকম শাক তুলে নিয়ে চলে আসবো, যা পাবো তাই, পাঁচ রকম, ছ রকম, সাত রকম। এই যে পালং শাক, কিছু পালং শাক তুলে নিই। বেশ কম করে পালং শাক হোক, আবার দেখি কি শাক আছে। এইখানে অনেক সুজনি শাক হয়েছে, ওই নোটে শাক, পালং শাক এইসবের বীজ ফেলায়, কিন্তু সুজনি শাকের বীজ ফেলাতে হয় না, আপনাতেই হয়ে যায়। যাক, এগুলো হলেই হয়ে যাবে। বাপি এই নাও, দু রকম শাক তুলে নিয়ে নাও।
দুরকম না সকালবেলা ফুলকপির ঝোল হয়েছে আজকে, বড়ি দিয়ে আলু দিয়ে ফুলকপি, ধনে পাতা ছিল, কাকিমা ধনে পাতা দিতে ভুলে গেছে।
হুম, এটাই হলে হয়ে যাবে।
বাবাকে বাবার জন্য।
হুম, তো বাবার জন্য একটু তুলে রাখতেছি। এই যে কাকিমা সব রান্না করেছে আজকে দুপুরে। এই যে খেতে বসে পড়েছি কচু ভাতে। কচু ভাতেটা আজকে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছি, ভাজা লঙ্কা খাওয়া যাবে না এখন। আর এই যে পাঁচ মিশালি শাক পোস্ত দিয়ে ভাজা করেছে, এখানে ফুলকপির তরকারি আছে, আর এই যে এইটা হচ্ছে ঝোল, এই ঝোলটা খাবো। পরি খিচুড়ি খেয়েছে আজকে। পরি, ও পরি, তুমি ঝোল খাবে? হুম? কাকিমা আবার কখন সজনে শাক নিয়ে এলো? সজনে পাতা দিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, সজনে পাতা বেশ ভালো লাগে।
পরি কি হয়েছে? পরি একটু ঘুম থেকে উঠছে তো, ওই জন্য ঘু ঘু করছে, ঘু ঘু। অ্যাড করে দাও, অ্যাড করে দাও, অ্যাড করে অ্যাড।
একটু ঘুরে নিয়ে আসি, চলে যাও।
ও পরি অ্যাড করে দাও তো।
হা হয়ে গেলে আমি শুয়ে থাকবো, তুই বসে বসে পরীক্ষা দিবি।
পেপে এখন কি কালকে
না না, কোনো কালকের গল্প নেই, আজকেই আজকেই।
প্রিন্টই হচ্ছে না, খারাপ হয়ে গেছে। মাকে মা বলছিল বাম লাগিয়ে দিলে ঘুমিয়ে পড়বে, মাকে বাম লাগিয়ে টিভি দেখবে।
হুম, মাকে মাথায় বাম লাগিয়ে মা ঘুমিয়ে পড়বে আর তুমি টিভি চালিয়ে দেখে নেবে।
না
পরিশোনা মা একা একা চলি চলি করে যে কোন দিকে যাবে তার নেই ঠিক। সন্ধেবেলা ঘুমিয়ে পড়লে যেই খাটে শুয়ে দিয়েছি ব্যাস অমনি উঠে পড়েছে। দেখেন কি হচ্ছে, পরি কুস্তি হচ্ছে,
এই খালি অমন করে খুলে দিলে পারবি।
দেখি কি করে মেয়ে।
এই তো ঘুরিয়ে
ভাই বোনের আদর হচ্ছে আর খেলা হচ্ছে।
করে ফেলি,
তো কতবারই গেলি আর কতবার এলি, হ্যাঁ খালি বলে পড়ে ফেলি আর পড়ে ফেলি। আর একজন দেখো, উফ, আরে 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 পড়ে যাবি, হ্যাঁ দে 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 দে, হ্যাঁ হ্যাঁ দেখ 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 দেখ, তার রকম দেখ, ধারে এসে মেসে দেখছিস কি হয়েছে, কি জুজু কোথায় এসছে, কত ধারে এসছে দেখ। ওই দেখুন ওই দেখুন একা একা হেঁটে চলে যায়, গোটা খাটটা কি করে বেড়াচ্ছে, একাই কুস্তি করবে একাই কুস্তি করবে। উফ, চোখে ঘুম নেই মেয়ের। অনেকক্ষণ খেলা করেছে, এবার একটু পড়াশোনা করো। হ্যাঁ অ অ করো, অ পড়ো তো, একটু পড়াশোনা করো। হ্যাঁ মেয়ের বুদ্ধি খুব। হুম, অ লিখে ফেলো লিখে ফেলো, মা লিখবে না কি গো? হ্যাঁ এবার পড়াশোনা করো, এবার পড়াশোনা। অ
দেরি করে বলো তো আবার।
আপনাদের এই পরীর খেলাটা দেখে কার কার ছোটবেলাকার কথা মনে পড়ছে, কিংবা অন্যান্য কাদেরও বাড়িতে ছোট ছোট ভাই বোনেরা থাকলে এরকমই করে জানিস অর্জুন।
হ্যাঁ হয়ে গেল লেখা শেষ। ব্যাস
হ্যাঁ তুমিও করতে, তুমি যে তুমি যে বাদ হয়েছো না না, তুমিও ছোট এরকমই করতে পরীর বয়সে।
আমি তো পেন ধরতাম। এই দেখো দেখো দেখো,
কি গো
কাগজ উল্টাচ্ছে লিখে যাচ্ছে, উল্টাচ্ছে লিখে যাচ্ছে।
বাবা, কোথা থেকে কোথায় ঘুরে ঘুরে যাচ্ছে দেখ, পায়ে হাতে গোটা একদম পেনের দাগ।
পরীক্ষা দেওয়া হয়ে গেল, পরীক্ষা পরীক্ষা।
এবার দেখি আমার পরিশোনা মা কি করে, পেনের খাপটা লাগিয়ে দিয়েছি, খুলতে পারছে না আর লিখতেও পারছে না।
হায় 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 হায়, অবস্থা দেখো, অবস্থা দেখো মেয়ে, কি হয়েছে তোর? হাসি হাসি হচ্ছে? হ্যাঁ ওপরি, তোমার মাথা কই দেখি দাও তো, তোমার মাথা, মাথা কই, মাথা? অপরি পরি, উফ পড়ে যাবি তো, আমারই ভয় লাগছে, এত ধারেতে ও নাচা করছে। এই চলছে, ওই দেখুন, ওই দেখুন, একা একাই চলছে। অপরি চোখ দেখি, চোখ দেখি, তুমি তুমি ওইখানে তোমার চোখ নিজেই দেখতে পাবে। দেখাও চোখ, দেখাও চোখ, দেখাও চোখ দেখি, চোখ দেখি, চোখ দেখি।
এনো
এই চোখ কই, চোখ কই, পেট কই তোর?
এবার ফোন দেখবি।
নাদু কই, নাদু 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 কই, নাদু নাদু, এটা নাদু, নাকু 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 নাকু। আচ্ছা নাদু হয়ে গেছে দেখানো, নাকু নাকু করো, নাকু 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 নাকু।
আজকাল হাতটা এমন করে বেঁকে গেছিল একদম।
হাই না, মন করতে নেই বাবা। অর্জুনের পড়া হয়ে গেছে, আর ভাই বোনের ক্লাস মেরে দিবে দেখ তোকে দুম করে।
টুকি টুকি
হাই দেখ, ভাই বোনের আদরটা হেভি হয়। হেই বাবু গরম করিস না,
আহ
আয় মেরে দিচ্ছে। আমার আমার তো যা হলো না, অর্জুন বাবা আর একটা ভাই যাবে, তিনজনে মিলে। আমাদের অর্জুনকে যে পড়ায়, মানে যিনি পড়ায় আর কি স্যার, তো স্যারের নাতির অন্নপ্রাশন অনুষ্ঠানে কোনো আত্মীয় বাড়ি গেলে হাই হায় হায়, আর একজনের সেদিকে হাত বেরোচ্ছে দাদুকে দেখতে পেয়ে। পরি এখন খুব দুষ্টুমি হয়েছে, যেই দেখেছে সবাই সব ভালো ড্রেস পরে বেরিয়েছে, বাস চলো তোমাকে ঘুম পাড়িয়ে দেবো।
যে বেরিয়ে পাচ্ছি, এবার যাবো, তিনজন যাবো
ও আরে আর কে?
আমরা তিনজন। মা এসে পরির শরীর খারাপ হয়েছে, ওই জন্য মা
আসুন আসুন।
ভেজ পকোড়া আর কফি, এই ফুচকা খাবো এবার। খুব লাইন লেগে আছে এখন, এটা না বেরোলে খাবো। এসে বললো এবার।
খাওয়া দাওয়া শেষের দিকে এবার চাটনি নেবো। এই যে সব হয়ে গেল, এবার যাচ্ছি। খাওয়া দাওয়া হলে এবার বেরিয়ে যাবো। আজকে তো আপনারা পুরো ব্লগটা দেখলেন। সন্ধ্যেবেলা আর একটা অন্নপ্রাশনে গেলাম আমার স্যারের, খুব মজা হলো। আজকের মতো এতটাই, আবার একটা অন্য ব্লগে দেখা হবে। Good night.